আসলে এই রাজনীতি বিষয়টা বলতে চাই যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে প্রতিনিয়ত প্রতিহিংসা রাজনীতি জন্ম দিচ্ছে, কেউ কারো ছায়া দেখছে না। যারা যখন ক্ষমতা আসে সবাই হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা নিম পাতা, সবাই বলে যে রাষ্ট্রের নাগরিক সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, থাকবে। আমরা বিগত দিনে দেখেছি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন অন্য যখন দলগুলো ছিল তারা এইভাবে হরতাল আন্দোলন করতে পারতো না, তাদেরকে রাস্তায় নামতে দিত না। আবার এখন মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার আছে, সামনে নির্বাচন, তো সব কিছু মিলাইয়া যে আওয়ামী লীগ যে তেরো নভেম্বর যে হরতালের ডাক দিছে, আমার মনে হয় না যে আসলে এই মুহূর্তে এইভাবে হবে। যেহেতু এক দেড় বছর দুই বছর সময় হয়েছে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতর ঘটনা, তো এই ক্ষেত্রে তেমন একটা প্রভাব আশা করা যায় হয়তো পড়বে না ঢাকা শহরে, যেটা আমরা অনুধাবন করি, অনুমান করি। কারণ কি বাংলাদেশের মানুষ এখন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনি যে কোনো রাজনৈতিক দল থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ কি যখন গভর্নমেন্ট পরিবর্তন হয় তখন এদেশে হত্যা, গুম, খুন, লুণ্ঠন হয়, এটা মানুষ দেখেছে, বিগত দিনেও দেখছে। যখনই যে সরকার পতন হয়েছে সেই সব সেই সময়ই যে সরকার আসবে কিংবা যারা দায়িত্বে থাকে তাদের মুখোশ খুলে যায়, ঠিক আছে। মুখোশ খুলে দেওয়ার কারণে যখন দেখা যাচ্ছে যে এই বিষয়ভিত্তিকগুলো মানুষের হয়ে যায়, আপনার জীবনে নিরাপত্তা নাই। আমি কেন রাজনৈতিক স্লোগান টানবো যেখানে আমার একশো টাকা দেয় না? আমার যদি জীবন যায়, আমার যদি নিরাপত্তা আমি যদি না থাকি তাহলে আমি কার স্লোগান দিব? তো এই কারণ থেকে রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিছে। ধীরে ধীরে দেখবেন আরও রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিছে। তো দেখা যাচ্ছে যে ধীরে ধীরে বাংলাদেশটা এভাবে হচ্ছে। আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা আন্দোলন সংগ্রাম করবে তাদের ন্যায্য অধিকারের জন্য, একমাত্র নাগরিকের জন্য। এখন বাংলাদেশের নেতারা আন্দোলন করে ক্ষমতা আসার জন্য, তারপরে কর্মী হত্যা করে ক্ষমতা আসার জন্য, মানুষের সম্পদ নষ্ট করে ক্ষমতা আসার জন্য, মানুষের টাকা পয়সা চাঁদাবাজি লুটপাট করে ক্ষমতা আসার জন্য। আমরা বিগত দিনে যখন বিএনপির পতন হয়েছিল দেখেছি, এরশাদের যখন পতন হয়েছিল সে ঘটনাও পুরো জাতি দেখেছে, আওয়ামী লীগের পতনের পরও পুরো জাতি দেখেছে, এরপরে দেশে কি হয়েছে সেটাও দেখেছে, এখন কি চলছে সেটাও দেখতেছে। অর্থাৎ এক কথা বলতে পারি, এ দেশের কোনো নাগরিকের ভাগ্যের পরিবর্তন হয় না। এই যত আন্দোলন আন্দোলন করেন এগুলো হচ্ছে টোটালি বিভ্রান্ত। আর একটা কথা হচ্ছে দেশের মানুষের ওই বিপদে ফেলা। কারণ এখন যদি আওয়ামী লীগ তেরো নভেম্বর আন্দোলন করে তাহলে বিপদে পড়বে, ওই যারা কর্মীরা মাঠে নামবে তারা বিপদে পড়বে, তাদেরকে চালাবে কে? এই আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তো কিছু কিছু খেয়ে বিদেশে গেছে। আবার মনে করেন এই যে এখন সরকার আছে তাদের লোকেরা আবার যখন ক্ষমতায় অন্যরা আসবে তখন তাদেরকে আবার পালাইতে হইব, এইরকমেরই। আবার যখন আরেকটা গভর্নমেন্ট আসবে তাদেরকে এরকম পালাইতে হইব। ওই বাংলাদেশটা হচ্ছে খাওয়া খাই, পুরো পৃথিবীটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ, তার সদর দপ্তরটা হচ্ছে বাংলাদেশ। আর এখানে হয়েছে যে যারে পারে সে তারে লুটে ফুটে খায়। অর্থাৎ এই দেশটাই হয়েছে পুরো খাওয়া খাইয়ের এক দেশ। এ দেশে আপনার ওই হুমকি দামকি যাই কিছু বলেন এগুলো কিচ্ছু না। সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক অঙ্গন থেকে নতুন প্রজন্ম এবং মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, এক কথা শেষ। আমরা এই দেশে আর এই পোষা নোংরা অসভ্য এই রাজনীতি আর আমরা চাই না।